আসসালামু আলাইকুম। আমি আজকে তোমাদের মাঝে খুবই চমৎকার একটি টপিক নিয়ে হাজির হয়েছি, যে টপিকটা তোমাদের যারা তোমরা ক্লাস নাইন টেন এবং ইন্টারে তোমরা যারা সায়েন্সের আছো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা ইতিমধ্যে দেখতেছো টপিকটা, আশা করি তোমরা বুঝতে পারছো, পর্যায় সারণী নামক। যারা সায়েন্সে আছো তোমরা জানো পর্যায় সারণী থাকে, এটা কেমিস্ট্রি বইয়ে থাকে। নাইন টেনে বর্তমানে নাইন টেন এটা নিউ কারিকুলাম সবার জন্য বাধ্যতা এটা। তো এই পর্যায় সারণীটা তোমাদের সবারই আছে, তোমরা জানো। তো আজকে আমরা দেখব পর্যায় সারণী যে একশো আঠারোটি মৌল আছে, তোমরা জানো ইতিমধ্যে যে একশত আঠারোটি মৌলের প্রত্যেকটি পারমাণবিক সংখ্যার আবার কি আছে, প্রত্যেকটার পারমাণবিক ভর আছে। তো আমরা পারমাণবিক সংখ্যাগুলো মনে রাখতে পারলেও আমরা পারমাণবিক ভরগুলো মনে রাখতে পারি না। কেন? আমরা মনে করি যেমন হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা এক, পারমাণবিক ভর এক, কিন্তু যখন হিলিয়াম আসবে পারমাণবিক সংখ্যা দুই, পারমাণবিক ভর কত চার, অর্থাৎ ডাবল হয়। আবার কিছু কিছু ক্ষেত্রে ডাবল থেকে তার এক বেশি হয়, ব্যতিক্রম হয়ে থাকে। যেমন লিথিয়ামের দেখতেছো এখানে থ্রি আছে, কিন্তু পারমাণবিক সংখ্যা এবং পারমাণবিক ভর আছে কত, সেভেন আছে, কোনো মিল নাই। আমাদের কষ্ট করে পারমাণবিক ভরগুলো মুখস্থ করতে হয় আলাদাভাবে এবং পারমাণবিক সংখ্যা আলাদা মতো মুখস্থ করতেই হয়। তারপর আমাদের কনফিউজ চলে আসে যে আসলে কি লিথিয়ামের সেভেন নাকি ফাইভ, কনফিউজ চলে আসে। আজকে এ তোমাদের কনফিউজের সমাধান আমি দেব একটা ক্যালকুলেটরের মাধ্যমে। এরকম একটা ক্যালকুলেটর আশা করি তোমাদের প্রত্যেকের কাছে আছে ক্যালকুলেটর। আমার এটা নয়শো একানব্বই এমএস, তোমারটা যে নয়শো একানব্বই এমএস হতে হবে এরকম কথা না, তোমারটা হান্ড্রেড এমএস হলেও চলবে। তো আমরা এখন দেখো কিভাবে কি করব। আমরা পারমাণবিক সংখ্যাগুলো জাস্ট মনে রাখলেই আমরা পারমাণবিক ভরগুলো কিভাবে পরীক্ষায় ম্যাথ আসলে সেই ম্যাথগুলো পারমাণবিক ভরগুলো কিভাবে আমরা খুব সহজে বের করতে পারবো, মুখস্থ করা ছাড়া একেবারে পিওরভাবে কিভাবে আমরা বের করতে পারবো পারমাণবিক ভরগুলো, তাহলে আজকে সেটা তোমাদেরকে আমি দেখাবো। এই ক্যালকুলেটরটা দেখতেছো, ক্যালকুলেটরটা আমরা প্রথমে কি করব, অন করব। এই তো অন করে নিলাম। এরপরের কাজ কি তোমাদেরকে বলে দেই, এই যে মানগুলো আছে মানগুলো আমরা ক্যালকুলেটরে সেভ করে নেব। কি করব, সেভ করে নেব। তোমরা জানো তিরিশটা হলেই তোমাদের যথেষ্ট, তারপর তিরিশটাই নাই, শুধু এইটটি প্লাস পারমাণবিক ভর এই ক্যালকুলেটরের সাহায্যে আমরা কি করতে পারবো, বের করতে পারবো। এই ক্যালকুলেটরে আমরা সেভ করে রাখতে পারবো, যখনই আমাদের পরীক্ষা হবে আসবে তখনই আমরা মানগুলো খুব সহজে কি করতে পারবো, বের করে নিতে পারবো। তো এখন দেখি আমরা প্রসেসটা কি করতে হবে। এখন আমরা আমাদের প্রসেসে চলে যাই। তোমরা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো এবং তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো আমার, তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তোমরা এ ধরনের চমৎকার ভিডিও পেতে তোমরা কি করবা, সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দিবে, কেননা যাতে যাতে এ ধরনের নতুন নতুন ভিডিও তোমার কাছে আপলোড দেওয়ার সাথে সাথে তোমার কাছে গিয়ে পৌঁছে যায় নতুন নতুন টপিকগুলো। আর তোমরা ইতিমধ্যে জানো আমি ক্লাস নাইন টেন এবং ইন্টারের যে ম্যাথের যে শর্ট ট্রিক্স আছে, এমসিকিউগুলো কীভাবে শর্ট ট্রিক্স ক্যালকুলেটরের মাধ্যমে বের করা যায় তা আমি বিগত ভিডিওগুলোতে আমি তা দেখাইছি। তোমরা চাইলে আমার প্লেলিস্টে ঢুকে সেগুলো দেখতে পারো, আশা করি তোমাদের অনেক উপকৃত হবে। তো এখন শুরু করি। দেখো আমাদের প্রথমে কি করতে হবে, ক্যালকুলেটরটা অন করে নিতে হবে। তো ক্যালকুলেটরটা অন করলাম, এরপরে কি করতে হবে দেখো মোড বাটন এখানে দেখতেছো, মোড বাটনটা জাস্ট আমাকে দুইবার প্রেস করে দিতে হবে, ওয়ান টু, দুইবার প্রেস করলাম। এরপরে দেখো এসডি লেখাটা আছে, কত নাম্বার আছে, ওয়ানে আছে। তাহলে আমি কি করব, দেখতেছো এখানে ওয়ান, ওয়ানে প্রেস করে দিলাম। এরপরে তোমরা দেখবা যে এখানে এসডি উপরে একটা লেখা আসছে, ইতিমধ্যে তোমরা দেখতেছো, তোমাদের ক্যালকুলেটরও তোমরা আশা করি দেখতেছো। এরপরে আমাদের কি করতে হবে দেখো, এরপরে আমাদের কাজটা কি, এরপরে কাজ মনে করো আমাদের হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা এক, পারমাণবিক ভর কত এক, তাহলে এই একটাকে আমরা কি করব, সেভ করব, পারমাণবিক ভরটাকে জাস্ট আমরা বের করে সেভ করে নেব। তাহলে পারমাণবিক ভর কত হাইড্রোজেনের, তোমরা এখানে দেখতেছো পারমাণবিক ভর হাইড্রোজেনের এক, তাহলে আমি এখানে এক লিখে নিলাম। তারপরে কাজ কি দেখো, তারপরে এই যে এখানে এম প্লাসটা দেখতেছো, এই এম প্লাসটা প্রেস করলাম। তারপরে কিন্তু আমাদের কি এন এর মান অর্থাৎ পারমাণবিক সংখ্যা একের মানটা কি হয়েছে, সেভ হয়ে গেছে। এরপরে যদি আমরা আসি হিলিয়াম, দেখো হিলিয়ামের পারমাণবিক ভর কত, টু দেখতে ফোর দেখতেছো এখানে। তোমরা জানো যে প্রতীকটা আছে, প্রতীকের বাম পাশে উপরে যেটা থাকে সেটা হচ্ছে কি পারমাণবিক সংখ্যা, এবং বাম পাশে উপরে যেটা থাকে সেটা হচ্ছে কি পারমাণবিক ভর। তাহলে আমরা হিলিয়ামের পারমাণবিক ভর দেখতেছি কত, ফোর। তাহলে আমরা কি করব, ফোর প্রেস করে এম প্লাসটাকে প্রেস করে দিব। তারপরে একই রকম ভাবে আমরা যদি তৃতীয় পারমাণবিক সংখ্যা তিন এবং পারমাণবিক সংখ্যা সেভেন, এটা কার, লিথিয়ামের, তাহলে আমরা কি করব, লিথিয়ামের পারমাণবিক ভর কত দেখতেছো, সেভেন দেখতেছো, তাহলে আমরা সেভেন প্রেস করে এম প্লাসটা প্রেস করে দিলাম। তারপর যদি দেখি বেরিলিয়ামের পারমাণবিক ভর কত, নাইন, তাহলে আমরা আবার নাইন লিখে এম প্লাসটাকে প্রেস করে দিলাম। তারপরে যদি আমরা আসি যে কত নাম্বার আসি, এখানে আমাদের আছে কত নম্বর, তিন চার। এরপরে যদি আমরা আসি বোরন, এখন দেখো বোরনের কত, বোরনের হলো পারমাণবিক সংখ্যা পাঁচ এবং পারমাণবিক ভর কত ইলেভেন। তাহলে দেখো আমরা ইলেভেন লিখে আমরা কি করব, এই এম প্লাসটা প্রেস করে দিলাম। একই রকম ভাবে তুমি একই রকম ভাবে তোমার যতগুলো মান প্রয়োজন হয় জাস্ট তিরিশটা হলে হয়ে যায়। তারপর তোমার যদি ইচ্ছে হয় যে না আমি তিরিশটা না আমি এইটির মতো মান কি করবো এখানে সেভ করে নিব, তুমি চাইলে তাও তুমি সেভ করে নিতে পারো তোমার ইচ্ছা। এর একই রকমভাবে আমার মতো করে তুমি প্রত্যেকটা এরকম একটা একটা করে ধরে তোমরা কি করবা ওইখানে লিখে দিবা। এরপরে যদি আসি দেখো কার্বনের, কার্বনের এই যে বাম পাশ ডান পাশে উপরে দেখো ভর সংখ্যা যেটা কত আছে টুয়েলভ আছে, তাহলে আমি কি করব টুয়েলভটাকে প্রেস করে এম প্রেস করে দিলাম। তারপর কত? নাইট্রোজেনের কত? ফোরটিন, তাহলে আমরা ফোরটিন লিখে এম প্লাসটাকে প্রেস করে দিলাম। এরকম করে তোমার যতগুলো ইচ্ছা হয় তুমি ততগুলো কি করতে পারবা, ক্যালকুলেটরের মানগুলো সেভ করে নিতে পারবা। এরপরে নাইট্রোজেনেরটা লিখে লিখলাম। তারপরে যদি আমরা আসি যে অক্সিজেনের, অক্সিজেনের পারমাণবিক ভর কত, উপরে দেখতেছো কত আছে, এখানে আছে সিক্সটিন, তাহলে সিক্সটিন লিখে আমরা কি করব, এম প্লাসটাকে কি করব, প্রেস করে দিলাম। তারপরে দেখো এরকম রকম বাবা আমি তো সবগুলো দিতেছি না, কারণ তোমরা পারবা সবগুলো দিতে গেলে, সবগুলো বসাইতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে, শুধু শুধু ভিডিওটা বড় করার দরকার নাই, তোমরা ধৈর্য সহকারে এতটুকু দেখো। এরপর এখন তোমাদের মনে প্রশ্ন তো আসবে যে এরপর লিখলাম, এরপর কি করব, তাহলে পরীক্ষার সময় কিভাবে আমরা বের করব। এরপর প্রসেসটা দেখো, আমি জাস্ট মুছে ফেললাম, মুছ অর্থাৎ এসি বাটনটা প্রেস করে আমি জাস্ট এগুলো কি করলাম, মুছে ফেললাম। এখন তোমার স্বাভাবিক যে কোনো কাজ তুমি তোমার মতো করে করতে পারবা। এখন আমার পরীক্ষার হলে গিয়ে তখন আমি কিভাবে মানগুলো এভাবে বের করতে পারবো। এখন দেখো এজন্য কি করতে হবে, তোমাদের ক্যালকুলেটরটা ঠিক পরীক্ষার হলে তুমি একই রকমভাবে কি করবা, একই রকমভাবে তুমি ওপেন করবা। তো ওপেন করার পরে তোমরা কি করবা, এই যে দেখো এখানে চারটা অপশন আছে, গোল লেখা, গোল একটা বাটন আছে, এখানে বাম ডান উপর নিচ আছে। নিচে যে বাটনটা আছে তুমি একবার প্রেস করবা, একবার প্রেস করা এক্স অন দেখতেছে, এক্স অন মানে কি পারমাণবিক সংখ্যা অন। এই পারমাণবিক সংখ্যা অন এর পারমাণবিক ভর কত, পারমাণবিক ভর অন, তাহলে আমাদের এখানে দেখাচ্ছে কত, ওয়ান দেখাচ্ছে। আবার যদি প্রেস করি, আবার দ্বিতীয়বার প্রেস করার পরে তারপরে দেখো কত আছে, চার আছে, এক্স টু, এক্স টু মানে কত, পারমাণবিক সংখ্যা দুই যার, তারই পারমাণবিক ভর কত, চার। এখানে দেখো হিলিয়ামের পারমাণবিক সংখ্যা দুই, পারমাণবিক ভর কত, চার। এতক্ষণ যে মানগুলো আমরা সেভ করছি সেই মানগুলো আমরা অলরেডি কি করছি, পেয়ে গেছি। এরপরে যদি আমরা যদি দেখি যে তৃতীয় নাম্বারটা আমি বের করতে হবে আমার পরীক্ষা হলে প্রয়োজন, তাহলে তৃতীয় নাম্বার মানে কি, যার পারমাণবিক সংখ্যা থ্রি, অর্থাৎ থ্রি থ্রি কার লিথিয়ামের, তাহলে আমি লিথিয়ামেরটা বের করবো। আবার ফ্রিকোয়েন্সি ফ্রিকোয়েন্স টু, এটা কোনো কথা না, তুমি এটা আসলে আরেকবার প্রেস করবো, অর্থাৎ দুইবার করে প্রেস করলে প্রতিটা মান পাওয়া যায়। আবার প্রেস করে দেখি, তাহলে দেখো এক্স থ্রি অর্থাৎ পারমাণবিক সংখ্যা থ্রি যার, তারই পারমাণবিক ভর কত, সেভেন চলে আসছে। এরপরে যদি দেখি আমরা বেরিলিয়াম, বেরিলিয়ামের কত পারমাণবিক সংখ্যা কত, ফোর, তাহলে আমরা চতুর্থ নম্বরে দেখো এক্স ফোর, এক্স ফোরে পারমাণবিক ভর কত, নাইন। অলরেডি আমাদের পারমাণবিক ভরটা এখানে দেখাচ্ছে কত, নাইন দেখাচ্ছে। এরপর আমি আরও আরও তো সেভ করছি, বোরনেরটাও সেভ করছি পাঁচ নাম্বার পারমাণবিক অর্থাৎ এক্স ফাইভ। যদি আমরা আরেকবার প্রেস করি এক্স ফাইভ, দেখো এক্স ফাইভের পারমাণবিক ভর কত, ইলেভেন। আমরা কার্বনও সেভ করছি, কার্বনেরটাও দেখি, কার্বনের পারমাণবিক সংখ্যা অর্থাৎ এক্স সিক্স এর পারমাণবিক ভর কত সেটা আমরা দেখব। দেখো এক্স সিক্সের পারমাণবিক ভর কত, ফাইভ। একই রকমভাবে আমি যতগুলো সেভ করছি আমি ততগুলো বের করতে পারছি। তোমরা চাইলে এইট্টি প্লাস সেভ করে নিও, জাস্ট পরীক্ষা হলে তোমার যেটা প্রয়োজন হয় সেটা তুমি কী করবা, বের করে নিবা। অল্প সময়ের মধ্যে খুবই তোমরা সহজে বের করে নিতে পারবা। এখন তোমার মনে প্রশ্ন হতে পারে যে আমার তো আসছে যে আমি সেভ করছি তিরিশটা মান, এই তিরিশটা মানের মধ্যে তাহলে আমার সবার শেষেরটা প্রয়োজন। তাহলে আমি যদি সবগুলো করতে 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 আসি তাহলে তো আমার প্রচুর সময়ের প্রয়োজন। তাহলে আমি কিভাবে সেটা এত দূরে গিয়ে আমার সময়ের এত অপচয় করবো? হ্যাঁ, এটার জন্য একটা তোমার এটার জন্য একটা উপায় আছে, সেটা হচ্ছে কি, তুমি যখন এই যে এই উপরে বাটনটা প্রেস করবা সেটা উল্টা দিক থেকে আসবে। অর্থাৎ তুমি যদি তিরিশ পর্যন্ত সেভ করে থাকো তাহলে তিরিশ থেকে তোমার মানগুলো দেখাবে। আমি মুছে ফেললাম। এখন এখানে দেখো আমি উপরে বাটনটা প্রেস করছি, ফ্রিকোয়েন্সি এইট অর্থাৎ পারমাণবিক ভর আমি কত পর্যন্ত, আট পর্যন্ত কিন্তু সেভ করছি। তোমরা কিন্তু ভিডিওটা দেখছো আট পর্যন্ত। তুমি তিরিশ পর্যন্ত সেভ করবা, তোমার তিরিশ থেকে রিটার্ন আসবে। তোমার যদি শেষের মানগুলো মানের ভর পারমাণবিক সংখ্যার ভর প্রয়োজন হয়, জাস্ট তুমি উপরের থেকে আসবা, উপর থেকে নিচের দিকে নামবা। নিচেরটা দিয়ে বের করা মানে কি নিচের থেকে উপরের দিকে ওঠা, আর উপরে মানে কি উপর থেকে নিচের দিকে ওঠা। অর্থাৎ পারমাণবিক সংখ্যা কত, আট। পারমাণবিক সংখ্যা আট কার, অক্সিজেনের। সেই অক্সিজেনের পারমাণবিক ভর কত দেখি, অক্সিজেনের পারমাণবিক ভর কত, ষোলো। জাস্ট এখানে তোমরা দেখতেছো ষোলো। দেখো খুব সহজে আমরা বের করতে পারছি। আশা করি তোমরা অনেকটা উপকৃত হয়েছো। এখন তোমাদের মনে প্রশ্ন হতে পারে যে এই মানগুলো, আচ্ছা এখানে লিখছি, এই মানগুলো কি তাহলে কি আমাদের মুছে যাবে? আমরা কি ক্যালকুলেটরটা কি যদি আমরা বন্ধ করে দিই তাহলে কি মুছে যাবে? না, তোমাদের মুছে যাবে না। ক্যালকুলেটরটা ক্যালকুলেটরের মানগুলো যতক্ষণ না পর্যন্ত তুমি ক্যালকুলেটরটা রিসেট মারতেছো, কি করতেছো, রিসেট মারতেছো। এখন তোমার মনে প্রশ্ন হতে পারে যে আমি ক্যালকুলেটরের মানগুলো আমি মুছে ফেলবো, আমার মুছে ফেলা প্রয়োজন, আমি অন্য কিছু সেভ করব, এখন আমার এটা প্রয়োজন নাই, তাহলে আমি সেটা কিভাবে মুছে ফেলবো? হ্যাঁ, তোমার জন্য এটাও একটা উপায় আছে। সেটা কি দেখো, ক্যালকুলেটরকে কিভাবে রিসেট মারতে হয় আমরা জানি, মোবাইলকে রিসেট মারতে হয় কোনো ধরনের প্রবলেম হলে। এখন ক্যালকুলেটরটা তাহলে কিভাবে আমি রিসেট মারবো? এখন এই মানগুলোকে আমি মুছে ফেলার জন্য রিসেটটা কিভাবে করবো দেখো, আমি ক্যালকুলেটরটা ওপেন করলাম। এখন তো আমার মানগুলো তো সেভ আছে আগের মতো একই রকমভাবে। এখন সেই ক্যালকুলেটরের মানটা মানগুলোকে আমি মুছে ফেলবো কীভাবে করবো দেখো, শিফট বাটনটা প্রেস করবা, মুড বাটনটা প্রেস করার পরে এখানে দেখো থ্রি লেখা আছে, থ্রির উপরে অল লেখা আছে, তাহলে আমরা অল মানে সব কিছু মুছে যাবে। তাহলে কত নম্বর, তিন নম্বর। তাহলে আমরা থ্রি প্রেস করব, থ্রি প্রেস করে নিলাম এখানে। এরপরে আমরা ইকুয়াল বাটনটা প্রেস করলে অর্থাৎ এখন সব মানগুলো আমাদের মুছে গেছে। কি গেছে, মুছে গেছে। এখন আর আসবে না আমাদের কোনো মান। এখন দেখো যত প্রেস করি কোনো মান আসতেছে, আসতেছে না। কেন আসতেছে না বলো তো? আমি তো রিসেট মেরে ফেলেছি, এই জন্য কি আসে নাই, মানগুলো আসে নাই। আশা করি তোমরা অনেক উপকৃত হয়েছো ক্লাস নাইন থেকে শুরু করে ক্লাস টেন। এখন নতুন কারিকুলামে প্রত্যেকেরই আছে, এখন তো আর কোনো গ্রুপ নাইন, নাইন টেন এগুলো সবাইকে একই গ্রুপ, সেটা আর সেখানে তোমাদের এগুলো আছে পর্যায় সারণীর প্রত্যেকেরই বাধ্যতা। আর ইন্টার যারা সায়েন্সের আছে তাদের জন্য তো প্রয়োজন আছে, একেবারে একান্ত প্রয়োজন। তো আশা করি তোমাদের প্রত্যেকের উপকৃত হয়েছে। যদি তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে আমার এই নন আমার এই নতুন চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে এবং তোমরা লাইক দিয়ে জানাবে এবং কমেন্টও তোমরা জানাই দিবে যে তোমাদের থেকে কেমন লাগছে। আর তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা নতুন নতুন আছে তোমরা এখানে কমেন্টে জানিয়ে দিবা যে কে কোন জেলা থেকে দেখতেছো।